এমন কোনো বাঙালি নেই যে সরিষা ইলিশ খেতে পছন্দ করে না। আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো সরিষা ইলিশ। সরিষা ইলিশ অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, আর আজকে আমি একটু ভিন্নভাবে সরিষা ইলিশ রান্না করব। রেসিপিটা অনেক সহজ এবং খেতেও অনেক মজাদার। যে কেউ এই সরিষা ইলিশ সহজভাবে রান্না করে খেতে পারবেন। তাহলে চলেন কিভাবে রান্না করি। এখানে নিয়ে নিচ্ছি সাদা সরিষা, আমি এটাকে বেটে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, যেন সরিষা ঝাঁঝকে ব্যালেন্স রাখতে পারে। ব্যাস আমি বেটে নিচ্ছি। আর এখানে আছে ইলিশ মাছের পিস, আমি এটাকে ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ লবণ এবং দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো এবং হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে আমি মিনিট 10-এর মতো মেরিনেট করে রাখছি। একটু আলতো হাতে মেখে নেবেন। ব্যাস আমার মাখা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে এক সাইডে রেখে দিলাম। একটা প্যানে আমি কিছু পরিমাণ তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। আমি এই পেঁয়াজটিকে সফট হয়ে আসা আগ পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ লবণ। লবণটিকে একটু বুঝে দিবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো আদা বাটা, রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। অবশ্যই পেঁয়াজ বাটাটা দিতে চেষ্টা করবেন। আমি এসব দিয়ে এখন আবারও একটু ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা না থাকে। এখানে সরিষা বাটাকে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে আমি আরেকটু ভেজে নিচ্ছি। ব্যাস আমার হয়ে গিয়েছে ভাজা। এখন আমি সেই সরিষা বাটা পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব, এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিব। যতক্ষণ বুঝবেন তেল উঠে না আসছে কষানো হবে না। এই পর্যায়ে আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি।
আমি এই মাছটিকে আলতো হাতে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, আর এই ক্ষেত্রে চুলার আঁচ থাকবে একদম মাঝারি আঁচে। মাঝারি আঁচে আজকে আমি এই ইলিশ মাছটিকে রান্না করব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি। এই সামান্য পানিতে আজকে আমার মাছ রান্না হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি আর দেওয়া দরকার নেই। আর ইলিশ মাছ থেকেও অনেক পানি বের হয়ে এসেছে। এখন আমি আবারও আলতো হাতে মাছটিকে উল্টিয়ে দিচ্ছি। এক্ষেত্রে কিন্তু ভাঙার চান্স থাকে, তাই একটু বুঝে শুনে মাছটিকে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। আমি টোটাল 15 মিনিটের মতো মাছটিকে রান্না করলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ব্যাস, আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করব। দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।